সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন মূলত যে জায়গায় অবস্থান করতেছি এটা হচ্ছে কক্সবাজার জেলাস্থ মহেশখালী উপজেলার ছোট মহেশখালী হচ্ছে আদিনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আমরা আছি। আর মাত্র সময় দশ মিনিট বাকি আছে। এখন পর্যন্ত কিন্তু ভোটাররা মাঠ শূন্য দেখা যাচ্ছে। আমি বুথের মধ্যে ঢুকেছি, বুথের মধ্যে টোটাল ভোটার দেখতেছি পাঁচশো চুয়ান্ন জন, কিন্তু ভোট কাস্টিং হয়েছে দুইশো বায়ান্ন জন। অতীব দুঃখের বিষয় হলেও সত্য যে সকাল আটটা থেকে প্রায় তিনটা পঁয়তাল্লিশ বা তিনটা পঞ্চাশ পর্যন্ত ভোট চলমান রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত প্রায় তিনশোর বা দুইশো আড়াইশোর কাছাকাছির মতো ভোট কাস্টিং হয়নি। আমি আদিনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে যারা সহকারী প্রিসাইডিং অফিসার গিয়াসউদ্দিন সাহেবের সাথে একটু কথা বলবো। জি, একটু বলেন, সকাল আটটা থেকে অদ্যাবধি পর্যন্ত ভোটের অবস্থা কেমন? আপনাদের রাজনৈতিকভাবে কোনো ধরনের চাপ এসেছে কিনা, প্রশাসনিকভাবে কোনো ধরনের হস্তক্ষেপ হয়েছে কিনা, এবং সকাল আটটা থেকে অদ্যাবধি পর্যন্ত ভোটের অবস্থা কেমন, সেই বিষয়টা আপনি একটু বলেন।
ধন্যবাদ রঞ্জন ভাই। এরকম কোনো কিছু এখানে হয় নাই। আমাদের এখানে স্বতঃস্ফূর্ত মানুষ ভোট দিয়েছে, যারা এসেছে তারা স্বতঃস্ফূর্ত ভোট দিয়েছে, এখানে কোনো চাপাচাপি কিছু হয় নাই, তারা স্বতঃস্ফূর্ত ভোট দিয়েছে।
আচ্ছা,
ধন্যবাদ।
বলেন।
আসসালামু আলাইকুম, আমি সাজেদা বেগম।
আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, সকাল আটটা থেকে অদ্যাবধি পর্যন্ত, অর্থাৎ প্রায় আর মাত্র সাত থেকে আট মিনিট বাকি আছে চারটা বাজে।
আমি সব আল্লাহর রহমতে কোনো ধরনের রাজনৈতিক, প্রশাসনিক এবং ব্যক্তিগত কোনো ধরনের চাপ আসে নাই। ভোটাররা স্বেচ্ছায় নিজের ইচ্ছায় সুন্দরভাবে ভোট দিচ্ছেন এবং যাদের একটু একটু সমস্যা ছিল সেগুলো আমাদের থেকে ওনারা জানতে চেয়েছে। আমরা বাধ্য হয়ে কিছু কিছু মানে তাদেরকে পরামর্শ দিয়েছি, আমরা জাস্ট শিখাই দিই নাই, কিছু দিই নাই, যেগুলো ভুল হবে সেগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
আশা করি আমরা ইনশাল্লাহ আমরা সাকসেস মনে হচ্ছে আমাদের, আমরা যথেষ্ট ভোট পেয়েছি।
সম্মানিত দর্শক, আমরা কিন্তু খুব আনন্দঘন পরিবেশে যে ছোট মহেশখালী ইউনিয়নস্থ আদিনা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রিসাইডিং অফিসারকেও দেখেছি, উনি কিন্তু প্রতিটি বুথে বুথে গিয়ে তদারকি করে যাচ্ছেন। আমরা কিন্তু যেই বুথ আছি সেই বুথে কিন্তু ভোটার সংখ্যা হচ্ছে যে পাঁচশো চুয়াল্লিশ, এখন ভোট কাস্টিং হয়েছে দুইশো আটান্ন ভোট, কিন্তু এখনো প্রায় অর্ধেকের চাইতে ভোট কম রয়ে গেছে, মানে কাস্টিং হয়নি। কিন্তু আমাদেরকে জানিয়েছেন যারা ভোটের বুথের দায়িত্বরত রয়েছেন, তারা আমাদেরকে জানিয়েছেন সকাল আটটা থেকে অদ্যাবধি পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের রাজনৈতিক প্রয়োগ এবং কোনো ধরনের প্রশাসনিকভাবে কোনো ধরনের হস্তক্ষেপ হয় নাই, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু সুন্দরভাবে ভোট হয়েছে, কিন্তু ভোটের কাস্টিংটা একটু কম হয়েছে এমন দৃষ্টি দৃষ্টিটা হয়েছেন। আমাদেরকে আরো জানিয়েছেন বৃষ্টির কারণেই নাকি যে ভোটারের অনুপস্থিতি, এমনটাও অভিমত ব্যক্ত করেছেন।
সেই বুথে কিন্তু টোটাল ভোটার হয়েছে পাঁচশো চৌত্রিশ, কিন্তু এখনো পর্যন্ত ভোট কাস্টিং হয়েছে দুশো একত্রিশ, অর্থাৎ আর মাত্র পাঁচ সাত মিনিট বাকি আছে চারটা বাজার, এখনই পাঁচ সাত মিনিট ভিতরেই বন্ধ হয়ে যাবে। আমরা যেই বুথে দায়িত্ব পালন করা যাচ্ছে সেই বুথের যারা দায়িত্বরত অফিসার ছিলেন, প্রিসাইডিং, সহকারী প্রিসাইডিং, পুলিং অফিসার, এমনটা
যেটা আমরা লক্ষ্য করিনি। সকাল থেকে অদ্যাবধি এ পর্যন্ত অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং সহমর্মিতার মাধ্যমে।
ভোট কাস্টিং হয়েছে। আচ্ছা, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এই বুথে কিন্তু আমরা ভোটার দেখতে পাচ্ছি পাঁচশো চৌত্রিশ জন, কিন্তু ভোট কাস্টিং হয়েছে দুশো একত্রিশ। এটা যে এত ভোট কাস্টিং না হওয়ার পেছনে একটু কারণটা একটু যদি আপনি বলতেন, কি জন্য ভোট কাস্টিং হয়নি সেই বিষয়টা যদি বলতেন।
কারণ না, কারণ যারা ওই ভোটাররা আসে নাই, যারা আসছে তারা ভোট দিচ্ছে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে বৃষ্টির ফলে যারা ভোটার ছিল তারা ভোট কেন্দ্রে আসে নাই, এমনটা এমনটা আপনি বলতে চাচ্ছেন। তাহলে আপনি বলতে চাচ্ছেন সকাল আটটা থেকে অদ্যাবধি পর্যন্ত আপনাদের উপর এবং ভোটারের উপর কোনো ধরনের বিঘ্নতা ঘটে নাই, আপনাদের উপর কোনো চাপ প্রয়োগ হয় নাই, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু সুন্দরভাবে ভোট প্রয়োগ হয়েছেন, এমনটা আপনি বলতে চেয়েছেন আমাদেরকে। সম্মানিত দর্শক, আমি কিন্তু এখন আপনাদেরকে যে নিয়ে যাচ্ছি আদিনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রেই তো আমরা আছি মূলত। এখানে আমরা কিন্তু চলে আসতেছি যে এই মহিলা বুথে কিন্তু চলে আসছি। আমি একটা বুথে প্রবেশ করতেছি, এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা মূলত এখন যেই বুথ আছি সেটা হচ্ছে আদিনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আমরা আছি। যারা ভোটার আছে তাদের কিন্তু খুব তাড়াহুড়া করতে আমরা দেখেছি। আমরা কিন্তু যে বুথ আছি এই বুথে কিন্তু ভোটার সংখ্যা হচ্ছে চারশো তিরিশ, কিন্তু এই যে ভোট কাস্টিং হয়েছে একশো চৌত্রিশ। এই যে এত ভোট কাস্টিং কম হলো কেন এই বিষয়টা আমি জানি না, কিন্তু এই এই বুথে যারা এই যে ভোটারের দায়িত্ব পালন করে যাচ্ছেন, একজন আমি পুলিশ অফিসারের সাথে একটু কথা বলতে চাইব। জি, সকাল সকাল আটটা থেকে অদ্যাবধি পর্যন্ত আপনাদের ভোটারের কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা সেই বিষয়টা আপনি একটু বলেন।
না, কোনো সমস্যা হয় না, কিন্তু ভোটার মহিলা ভোটার তো বৃষ্টি হয়েছিল প্রথমে সকালবেলায়, তখন মানে ইয়া কম ছিল আর কি, মহিলারা আসে নাই, মানে বারোটার পর থেকে মানে আস্তে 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 শুরু।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন রাখতে চাই। এই বুথে কিন্তু আপনার ভোটার সংখ্যা হচ্ছে চারশো তিরিশ জন, কিন্তু একশো পঁয়ত্রিশ জন ভোট দিয়েছে, আর মাত্র সম্ভবত পাঁচ মিনিট বাকি আছে। এত ভোট কম কাস্টিং হওয়ার কারণটা কি মনে করেন আপনি? কিন্তু যারা ভোটার আছে তারা কি সইছে ভোট দিতে আসে নাই নাকি অন্য কোনো কারণে আসে নাই, সেই বিষয়টা আপনি একটু
আসলে অন্য কোনো কারণ আমরা দেখি না, কিন্তু ওরা ইচ্ছে করে আসে নাই আর কি,
মানে ইচ্ছে করে ভোট কেন্দ্রে আসে নাই, ভোট দিতে আসে নাই এমনটা বলতেছেন। তাহলে আপনার সকাল থেকে অদ্যাবধি পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা বা যারা ভোটার ছিল তারা কোনো ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি এমন কোনো কিছু হয় নাই?
হয় নাই, হয় না, হয় নাই, কিচ্ছু হয়নি।
তো যে ছোট মহেশখালী আদিনাথ সরকারি প্রাথমিক যে বিদ্যালয় কেন্দ্রে আমরা আছি, যারা যে প্রশাসনের দায়িত্ব পালন করে যাচ্ছেন, বিজিবি, পুলিশ এবং আনসার বাহিনী এবং গ্রাম পুলিশেরা সকাল আটটা থেকে অদ্যাবধি পর্যন্ত খুব সুশৃঙ্খলভাবে খুব সততা এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমরা কিন্তু আপনাদের একটু বলতে চাই, এই কেন্দ্রে আমরা এসে দেখলাম কিন্তু আসলে একটু যারা ভোটার ছিল ভোটারের সংখ্যাটা কম। কেন কম সেই বিষয়টা যখন আমরা বিশ্লেষণ করি তখন আমাদেরকে যারা ভোটারের দায়িত্ব রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন অতিবৃষ্টির ফলে নাকি যে ভোটাররা আসতে পারে নাই, সেই বিষয়টা আমাদেরকে নিশ্চিত করেছেন। এই যে সকাল আটটা থেকে অদ্যাবধি পর্যন্ত খুব ভোট খুব সুস্থ এবং সুন্দরভাবে চলমান রয়েছে। এখন প্রায় ভোটার বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন চারটা বাজছে, চারটা বাজছে। এই যে আদিনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে প্রধান যে ফটক আছে সেই ফটকটা কিন্তু এখনো যে তালাবদ্ধ হয়ে যাচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন। আমি একটু যারা ওই যে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছে তারা তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখন প্রায় যে চারটা কানায় কানায় চারটা হয়ে গেছে। যারা পুলিশ বাহিনী আছে, আনসার আছে, বিজিবি আছে, তারা দায়িত্ব পালন করছে। এবং আদিনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে প্রধান ফটক আছে ফটকটা বন্ধ করে দিয়েছে, কারণ এখন চারটা বাজে, চারটা বাজে প্রায়। সেই বিষয়টা নিশ্চিত করেছেন। সকলকে ধন্যবাদ।